আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মুচমুচে খাস্তা এবং ভীষণ টেস্টি একটি পদ্ম নিমকির রেসিপি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই।
তো চলুন শুরু করছি। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরে, আর এখানে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো সাদা তেল। এবার সব কিছু বেশ ভালো করে ঘষে ঘষে ময়াম দিতে হবে। তো এই ময়ামটা যতটা ভালো হবে নিমকিগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, ডোটা কিন্তু আমার বেশ সুন্দর তৈরি করা হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, বেশিক্ষণ ঢেকে রাখার দরকার নেই। চলে এলাম পাঁচ মিনিট পর। তো এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, এর থেকে আমার চারটে লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে নিয়ে আমি বেলে একটা পাতলা রুটির মতন তৈরি করে নেব। এই রুটিটা কিন্তু একদমই পাতলা করে বেলতে হবে। তো তারপর আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি। এবার এই গ্লাস দিয়ে আমি ছোট্ট ছোট করে লেচি বানিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু ছোট অথবা বড় করেও তৈরি করতে পারেন, তবে এই সাইজটা করলে কিন্তু বেশ সুন্দর হয়। তো দেখুন, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এরকম করে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নেব। আর এই সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এইগুলো দিয়ে কিন্তু আবারও তৈরি করা যাবে। তো এগুলো আমি রেখে দেব আর এগুলো থেকে আবার তৈরি করে নেব। আর দেখুন কতটা পাতলা করে বেলেছি। এবার আমি ছোট সাইজের বানিয়ে নেব। এই ছোট সাইজগুলো বানানোর জন্য এখানে আমি একটি কৌটোর ঢাকনা নিয়েছি। সেই ঢাকনাটা দিয়ে আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার দু সাইজের লেচি বানাতে হবে, একটা ছোট একটা বড়। তো সবগুলো লেচি বানানো হয়ে গেছে। এবার আমি নিমকিগুলো তৈরি করে দেখাবো। তো প্রথমে একটু এভাবে ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে কিন্তু এই বেলুনিতে লেগে ধরবে না। আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনগুলো করে নিচ্ছি। এই নিমকিটা বানানো কিন্তু ভীষণই সহজ। আপনারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই কাঁটা চামচের পেছনটা দিয়ে এভাবে কিন্তু একটু চেপে চেপে আমি এই পদ্ম নিমকির পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সহজ আর কত সুন্দর হয়েছে। এরকমভাবেই আমি বাকিগুলো বানিয়ে দেখাচ্ছি। এবার একটা ছোট লেচি থেকে বানিয়ে দেখাচ্ছি। আর একই রকমভাবে এই কাঁটা চামচ দিয়ে এই পাপড়িগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এই বড় লেচিটার উপরে কিন্তু এই ছোট লেচিটা বসিয়ে এই নিমকিগুলো তৈরি করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই নিমকিগুলো কিভাবে সেট করব আর ভাজার সময় কিন্তু একদমই খুলে যাবে না। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না কিভাবে এই নিমকিগুলো তৈরি করছি। তো আবারও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি, ভীষণই কিন্তু সহজ। তো এই কাঁটা চামচ দিয়ে আমি পাপড়িগুলো প্রথমে তৈরি করে নিচ্ছি। এভাবে বানালে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই ডিজাইনগুলো কিন্তু ভাজার পরেও এরকমই থাকবে, একদম খুলে যাবে না। তো এই চামচের পেছনটা দিয়ে এভাবে পাপড়িগুলোকে সেট করে নিচ্ছি। আর ভাজার পরেও পাপড়িগুলো কিন্তু ঠিক এরকমই থাকবে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এই নিমকিটা। তো ছোট লেচিটাও আমি বানিয়ে নিয়েছি। এবার সবগুলো কিন্তু আমার ফুল বানানো হয়ে গেছে। এবার কিভাবে সেট করছি সেটা দেখে নাও। একটু ময়দা দিয়ে আমি আঠা তৈরি করে নিয়েছি। এবার মাঝখানটাতে একটু ময়দার আঠা লাগিয়ে তারপর কিন্তু ওপরে এই ছোট পাপড়িটা বসিয়ে এভাবে আঙুল দিয়ে চেপে দিলে কিন্তু বেশ সুন্দর সেট হয়ে যাবে। আর এভাবে বানালে কিন্তু ভাজার পরেও খুলে যাবে না। তো ভালো করে দেখুন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আঠাটা লাগিয়ে তারপর উপরের পাপড়িটাকে বসিয়ে আঙুল দিয়ে চেপে দিয়েছি। এভাবে তৈরি করলে ভীষণই ভালো হয় আর খুলে যাবে না। তো বাকিগুলোও ঠিক আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর কত সুন্দর লাগছে দেখুন এই পদ্ম নিমকিগুলো। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আপনাদের ভেজে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাজার পরেও কিন্তু খুলে যাবে না। তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এক এক করে সব নিমকিগুলো আমি দিয়ে দিচ্ছি।
নিমকিগুলোর এক পাশ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এভাবে উল্টে দিচ্ছি বাকি সাইডটা ভাজার জন্য। তো দেখুন কি সুন্দর কালার চলে এসছে। আর নিমকিগুলো গোল্ডেন ব্রাউন করে কিন্তু আমি ভেজে নামিয়ে নেব, বেশিক্ষণ ভাজার দরকার নেই। তো দেখুন কত সুন্দর কালার চলে এসছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। একই রকমভাবেই আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখুন নিমকিগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তো খেতেও কিন্তু ভীষণই মজাদার। আপনার একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে। এবার আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে নিমকিগুলো।
অন্ধকার।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও শেয়ার করবেন, আর অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।